আমরা দেখব টেবিলের অন্যান্য ডিজাইন নিয়ে কীভাবে করে কাজ করে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ডাটা শিট ভিউ আছে, পাইভট টেবিল আছে, পাইভট চার্ট ভিউ আছে, ডিজাইন ভিউ আছে। তো আমরা ডিজাইন ভিউ করলে আমাদের ডিজাইনটা এরকম হবে। আর এখানে দেখুন এখানে সুইচ হয়ে গেছে। এখানে ডাটা শিট ভিউ যদি করি, অর্থাৎ এখান থেকে আমরা ক্লিক করে ডাটা শিট ভিউ, তো এখন আমাদের ডাটা শিট ভিউ আছে। এভাবে আমরা এই পাইভট চার্ট ভিউ এবং পাইভট টেবিল ভিউ করতে পারি। তো এখান থেকে আমি ডিজাইন ভিউ আবার গেলাম। দেখুন এখানে এখান থেকে প্রাইমারি কি আমরা ইচ্ছা করলে রিমুভ করতে পারি, আবার ইনসার্ট করতে পারি, টেস্ট ভ্যালিডেশন রুল চেঞ্জ করতে পারি। আমাদের যদি বাড়তি কোনো রো বা রেকর্ডের দরকার পড়ে তাহলে আমরা এখান থেকে একটা রো ইনসার্ট করতে পারি, আবার প্রয়োজনে আমরা এটাকে ডিলিটও করতে পারি। এরপরে দেখুন এখানে লুকআপ কলাম আছে। যদি আমরা প্রথম এই টেবিলের টেবিল যে সময় আমরা তৈরি করেছিলাম সে সময়কার কথা যদি আমরা ভাবি, অর্থাৎ আমাদের সিটি ঢাকা, চিটাগং, রাজশাহী এই ধরনের সিটি লিখতে হচ্ছে, তো আমরা এগুলোকে একটা লিস্ট আকারে তৈরি করে নিতে পারি। তো এটাকে লুকআপ কলাম দ্বারা করা যায়। অর্থাৎ এখানে আমি সিটি, এই সিটি ফিল্ডটা আমি সিলেক্ট করলাম, আমি লুকআপ কলামে ক্লিক করলাম। তো এখান থেকে I will type in the value that I want, এটা সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করলে আমাদের এখানে কলাম, তো কলামে আমি ঢাকা, রাজশাহী, চিটাগং, সিলেট, সে আমি এই ধরনের সিটি আমি একটা লিস্ট আকারে নিতে পারি। এখান থেকে নেক্সট করলাম। তো দেখুন এখানে ফিল্ড ওয়ান, তো ফিল্ড ওয়ান এটাও আমরা রাখতে পারি, অথবা এখানে অন্য কোনো ফিল্ডের নামও দিতে পারি। লাস্টে ফিনিশ করলে আমরা কি দেখতে পাবো, এখান থেকে ক্লিক করলাম ইয়েস। এখন দেখুন আমাদের ফিল্ড ওয়ান এসেছে। আমরা যদি এখন এই সিটি ফিল্ডটাকে ডিলিট করে দিই, অর্থাৎ এখান থেকে রাইট ক্লিক করে আমি ডিলিট কলাম করলাম ইয়েস, আর এখান থেকে আমরা রিনেম করলাম। তো দেখুন এখানে সিটি, তো আমরা এখানে একটা কলাম দেখুন এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করতে পারি, রাজশাহী সিলেক্ট করতে পারি, চিটাগাং সিলেক্ট করতে পারি, আবার ঢাকা সিলেক্ট করতে পারি। এভাবে আমাদের আমরা পুরো পূর্বেই কোনো লুকআপ কলাম তৈরি করে নিতে পারি। এই কাজগুলো আমরা ডাইরেক্ট কোনো কলামেও করতে পারি। যেমন এখানে অ্যাড্রেস ফিল্ড আছে, এখানে যেমন মালিবাগ হয়তো বনানী এ ধরনের আছে। এখান থেকে যদি আমরা রাইট ক্লিক করে লুক আপ কলাম করি, সেক্ষেত্রে আমাদের সেম কাজটা আমরা করতে পারবো। তো এভাবে আমরা লুক আপ কলামে কাজ করতে পারি।